বাসায় যদি কোনো ছোট মুরব্বী থাকে, আপনি যখন রেডি হবেন তখন সে অবশ্যই আপনার সাথে দেখা সাক্ষাৎ করতে আসবে। আর শুধু দেখা সাক্ষাৎ নয়, সে আপনার কাজেও হেল্প করবে। এই যেমন ধরেন আপনার সমস্ত কসমেটিক্সের জিনিসগুলো ফেলে দিবে, আপনাকে আবার উঠাইতে হবে, এই সমস্ত কিছু। চলে এসেছে ক্যামেরার সামনে, আর একটু পরে তো দুল ধরেই টানছিল। শুনেছেন মুরব্বির আওয়াজ? হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে হলুদের একটা সিম্পল মেকআপ লুকটা শেয়ার করব। আমরা যখন কোনো বিয়ে বাড়ি বা অনুষ্ঠানে যাই তখন কিন্তু পার্টি মেকআপটাই করে থাকি। অনেকে গর্জিয়াস পার্টি মেকআপ দেয়, আবার অনেকে সিম্পল পার্টি মেকআপ দেয়। আজকে আমি সিম্পলটাই করব। প্রথমে আমি আমার মুখটাকে ময়শ্চারাইজার দিয়ে নিয়েছি এবং তারপরে আমি সানস্ক্রিন দিয়েছি, দিয়ে এটা সুন্দর করে সেট করে নিয়েছি। আর অফ ক্যামেরাতে আমি আমার আইব্রোটা সুন্দর করে এঁকে নিয়েছি। আর এখন পালা হচ্ছে মুখে। আর আজকে আমি প্যানকেক দিয়ে মেকআপ করব, কারণ প্রচণ্ড গরম বাহিরে, যাতে আমার মুখটা ঘেমে না যায়, যার কারণে আমি প্যানকেক দিয়ে আজকে মেকআপটা করব। কারণ পার্লারে কিন্তু বেশিরভাগ সবাই প্যানকেক ইউজ করে, এই জন্য আমি আমার প্যানকেক দিয়ে সুন্দর করে মুখে ড্যাব ড্যাব করে আগে লাগিয়ে নিচ্ছিলাম। তারপরে আবার সুন্দর করে ওই তুলিটা দিয়েই আবার ফিনিশ করে নিয়েছি পুরো মেকআপটা। পুরো মুখে যে সমস্ত জায়গায় ফাঁকা ছিল সবগুলো সুন্দর করে সেট আপ করে নিয়েছি। অতিরিক্ত গরমে কিন্তু সবাই প্যানকেক দিয়ে মেকআপ করে পার্লারে। আর ফাউন্ডেশনও অনেক পার্লারে ইউজ করে, তবে হাই কোয়ালিটির ম্যাট ফাউন্ডেশন হলে ভালো হয়। আর এই ফাঁকে আমি আমার চোখের নিচের লুজ পাউডার দিয়ে সেট করে নিয়েছি, চোখের নিচে এবং আমার গালে। এখানে আমি সুন্দর করে লুজ পাউডার নিয়ে সেট করেছি। এখন পালা হচ্ছে আমার নাক কাটা এবং গাল কাটার, মানে কন্ট্যুরের পালা। এখন আমি আমার কন্ট্যুর পাউডার দিয়ে সুন্দর করে নাকের দুপাশ দিয়ে মানে শার্প করার জন্য এঁকে নিয়েছি। আর গালে এখানে আমি সুন্দর করে কন্ট্যুর পাউডার দিয়ে ব্রাশ করে নিয়েছি, যাতে গালটাকে সুন্দর লাগে, চিকন লাগে। মেকআপ যদি মুখে বসে তাহলে মেকআপ করতে আমার ভালো লাগে, আর যদি মুখে না বসে তাহলে কিন্তু ভালো লাগে না। আর আমি এখানে অফ ক্যামেরাতে I লুকটাও কমপ্লিট করেছি। যেহেতু গ্রামের বিয়ে, তো সেক্ষেত্রে আমি হালকাই রেখেছি সব মেকআপ। চোখের মেকআপও তাই করেছি এবং মুখের মেকআপও তাই করব। এখন পালা হচ্ছে ব্লাশের। আমি সুন্দর করে ব্লাশ দিয়ে দিয়েছি পিঙ্কিশ একটা ভাব আনার জন্য। এখন আমার ফেসটা বেশ সুন্দর একদম পিঙ্ক পিঙ্ক লাগছে না? এখন পালা আইলাইনারের, কারণ আইলাইনার ছাড়া চোখের মেকআপ কেমন যেন ইনকমপ্লিট লাগে। আমি অফ ক্যামেরাতে আমার আইলাইনারটা দিয়ে নিয়েছি।
চেষ্টা করেছি দুইটাই সুন্দরভাবে সমানভাবে দেওয়ার, জানি না কতটুকু হয়েছে। আর এখন পালা হচ্ছে লাস্ট স্টেজ, সেটা হচ্ছে হাইলাইটার। হাইলাইটারটা আমি হালকাই দিয়েছি, একদমই সবই হালকা হালকা দিয়েছি, কোনোটাই আমি বেশি দেই নাই। এই তো আমার মুখের সাজটা অলমোস্ট ডান। আর এখন হচ্ছে লিপের পালা। আমি আমার লিপটা আগে সুন্দর করে লিপ লাইনার দিয়ে এঁকে নিয়েছি। এরপর আমি এখানে একটা ম্যাট লিপস্টিক দিব, আর তার উপরে আবার একটা ম্যাট লিপ গ্লস দিব। দিয়ে লিপস্টিক এবং লিপ গ্লস দুইটাই আমি লাল দিয়েছি, কারণ যেহেতু আমার পুরো মুখের সাজটা অনেকটাই হালকা হয়েছে, তাই ঠোঁটটাকে একটু ডার্ক করেছি। যেহেতু গ্রামের হলুদের সাজ, যেহেতু গ্রামে বিয়েতে যাব, তো সেক্ষেত্রে মানে হালকাই রেখেছি সব কিছু, কারণ গ্রামে আবার সবাই এত কড়া কড়া কোনো কিছু পছন্দ করে না, ওরা একদম সাদামাটা জিনিসই পছন্দ করে। আমি এখানে যেহেতু লাল লিপস্টিক দিয়েছি আর আমার শাড়িটাও লাল, তো আমার লিপস্টিক দেওয়া কমপ্লিট। চলো তাহলে শাড়িটা পরে আসি। আমি অফ ক্যামেরাতে আমার শাড়িটা পরে নিয়েছি, এই তো আমার শাড়িটা। আর এখন আমি চুড়িগুলো পরে নিব। এখানে আমি লাল সাদা, মানে লাল না, এখানে মেরুন কালার আর সাদা কালারের রেশমি চুড়ি নিয়েছি। এই চুড়িগুলো পরে নেব দু হাতে। এরপরে সুন্দর করে মাথাটা বেঁধে নিব এবং কানের দুলও পরে নেব। এত বড় বড় দুল মানে ক্যারি করা অনেক কষ্ট। আমার এই দুল পরে কান ব্যথা হয়ে গিয়েছে। এই তো আমার মাথার খোপাটাও আমি রেডি করে ফেলেছি। এখন শুধু ফুলটা দিয়ে দেওয়ার পালা। এই যে ফুল দিয়েছি, এখন আমার পুরো মেকআপটা একদম কমপ্লিট লাগছে না? তারপরও কি যেন একটা কম। হুম, টিপ টিপটা জন্যে কেমন যেন শাড়ি পরার সাজটা ফুটে উঠছিল না। এখন ঠিক আছে, সুন্দর লাগছে না? লাল শাড়ি সাথে লাল কালারের একটা টিপ, লাল না মেরুন কালারের একটা টিপ। আর তার নিচে আমি কুমকুম দিয়ে ছোট্ট করে একটা টিপ দিয়েছি, যাতে মেরুন কালারের টিপটা আরও সুন্দর লাগে দেখতে। এই তো আমার ফাইনাল লুক। কেমন লাগছে দেখতে? সুন্দর লাগছে না? সিম্পলের মধ্যে গর্জিয়াস। একদম আমি বিয়ে বাড়িতে যাওয়ার জন্য রেডি। কেমন লাগছে আমাকে কমেন্টে কিন্তু অবশ্যই জানাতে ভুলবে না। ওকে, আল্লাহ হাফেজ।